का दिल मेरा दिल का दिल और जाइए ये तेरे दिल में दिल आई नई थी ना दिल में आई नई थी ना दिल में और जाइए का दिल मेरा दिल का दिल और जाइए तेरे दिल में आई नई थी ना दिल में आई नई थी ना दिल में और जाइए का तू का दिल का दिल तू का दिल मेरा नागा अमन नम कोल गोविंद আমার মা অনেক সাত করে নাম রেখেছে কৃষ্ণ যেমন ষোলোশো গোপিনে খেলেছে আ সবে বারোশো হয়েছে আর মাত্র চারশো বাকি আছে ওটা আমি খেলতে খেলতে সেরে দেবো কি হয়েছে পাঁচ ছাড়া বলতে বলে কাকা মেয়ে পাওয়া যায়নি এই তো আমার ষাট বছর বয়স আর কুড়ি বছর বয়সে মেয়ে একটা করেছি গোটা পুরো ওই সহ্য রাই। মেয়ের হাতে তো মেয়ের পায়ে পথ হাতে পায়ে পথ আর এত অল্প বয়সের মেয়ে এত গুছিয়ে চলতে পারে না দেখলে বিশেষ পারবে আর এত ভালোবাসি দেখো না মেয়েরা শিবের মাথায় শ্রাবণ মাসে জল ঢালতে যায় কিন্তু আর বউ বেলায় কোথায় যাব নি আর কেন কি হয়েছে আমার ঘরে বসে আছে পাঁচ থেকে ছটা বার করে জল নেওয়া মাথায় ঢালতেছে সেই জল ঢালা গুঁদে ছাড়া ঠান্ডা লেগে গেছে আইসক্রিম খেললাম শরষে ঠান্ডা হয়ে গেল তারপর হচ্ছে পুরী ঘুরতে বল বলবো সবে সান্টান সবে পুরী মন্দিরে উঠেছি সে জগন্নাথ ঠাকুরের প্রণাম না করে খালে আমার ভাই প্রণাম আমি কি হয়েছে কি ব্যাপার বলে তুমি তো আমার ঠোঁটো জগন্নাথ বলতে পারে এই মেয়েরকে সন্দেহ করতে পারে আর পাড়ার ছাপাল্লা বলতেছে বলে কাকা তোমার বউ তো অন্য যা গান দেয় আমি বলি গান দেয় মানে আমার খুব সন্দেহ হচ্ছে মনে হচ্ছে না বউ যেন কোথায় কি করতেছে ভালো দেখবো যে সত্যি সত্যি আর বউ গান দেয় না ও গান নেই তিন না

উনি বলেছিলুম আমার বাবা জোর করে একটা ছেলের সাথে আমার বিয়ে দিল। তবে তোমরা খারাপ ভেবুনি তার বয়স মাত্র 60 বছর আর আমার আমার তো 20 দিদিগো আমার ভাত গো ভাতা সেমাল ঘরে সে একবার যদি শুয়েছে তো আমার ক্ষমতা নি যে ও Maler আমি টেনে তুলবো তোমরা বলো তো ও রকম pajan সাথে মানুষ সংসার করতে পারি দিদিগো মিথ্যা কথা বলবো দিদি মিথ্যা কথা বলবনি ওই চাঁদির গায়ে কলঙ্ক আছে তো আমার গায়ে কোনো কলঙ্ক নেই আমার বিয়ের আগে থেকে আমাদের পাড়ার কেলের ওর তো আমি খুব ভালোবাসি তা কেলের আমি বলেছি দেখো সবসময় আনাচে কানাচে ঢুকে প্রেম করতে আমার মোটে ভালো লাগে না তা কেলে আমাকে বলেছি তোমার ঘরে স্বামী থাকুক আর যেই থাকুক ওদিকটা আমি দেখে নেব এই যে কে তুমি না বলে কে একেবারে বাড়ির মধ্যে আমাকে চিনতে পারছ নাই কি একেবারে মিনিশ এসে লোক না চিনে বসে থাকবে তাহলে দেখো আমি কালকে তোর বেটা কেলে সে ঘাটের মোরা কই সে মাল তো হাত দেখে হাত দেখেছে ঠাকুরকে ডাকু ও শালা জানো ওই হাত বসে আর উঠতে না পার হাই ডাকো তুমি জানো না ডাক্তার শিরার প্রবলেম যেতে দুদিন আর আসতে চার দিন তাহলে দেখে একটা আমসি দাও বাবা তুমি কোনো দিন দাঁত মাজুনি এই দেখো সপ্তাহে একদিন আহা অত ঘন ঘন মাজবে না দাঁতের ক্ষতি হবে তুমি বরং বছরে একবার মাজ ঘর পুরো ফাঁকা এবার বেকায়দা সুরে ঢাক বাজাবো পামেলা পামেলা বাবা এ বুড়ো ওলাও তো কেরম হাগে কাবাট করে হয়ে গেল বসলার মাল ভরাট করে বেরিয়ে গেল এই তো পামেলা ও বাবা

কে এটা কে ও ও আমার বান্ধবী কালী ও আচ্ছা তোমার বন্ধু মানে আমার বন্ধু বন্ধু বুকে বন্ধু বুকে সব কিছুই হলো যে আমি মানে এই বুঝতে না এটা কলি কানেকশন বন্ধু করে

বলি সবে তো এক্ষুনি এলে ফের এক্ষুনি কি চলে যাবে আসলে কি জানো আমার মা বলে আমি গোটা শাইনা মেয়ে হয়ে গেছি আসলে রাস্তায় সব কুকুর ছাগল আমার রূপে নজর দেয় তো তাই আমার এখন পালাতে হবে আর সময় একবার পামেলার সাথে দেখা করে যাই সন্ধ্যাবেলা বাথরুমের দরজা খোলা রাখবে কি বলি তুমি ফের আসবে তো আসবো কিন্তু এখন আমায় যেতে দাও পাগল বানাই গেলি রে সত্যি

ওwidehatpur আমি সেই ছোটবেলা থেকে তোমার পূজা করে আসছি তোমার কাছে আমি কোনোদিন কিচ্ছু চাইনি টাকা পয়সা গাড়ি বাড়ি আমার কিচ্ছু লাগবে নি শুধু খেলে আমার এই বুড়োর দুটো চක් তুমি খানা কর আমি কথা দিচ্ছি আমার বুড়ো কানা হয়ে গেলে আগামী বছরেই কোনো সময় ওই বুড়োর জন্যে বাতাসামি হরি লুট দেব কথা দিয়েছি মানে হরি লুট দেব

হ্যালো হ্যালো হেকেলে তুমি কোথায় কেন আই ব্লুদের গোয়াল ঘরে। আই দেখো কি বলি কাচকেলে ভালো করে মন দিয়ে শুনো আমি সেই ঠাকুরের কাছে মানি করেছিলাম না আমার সেই বুড়ো হলো তো দুটো থেকে পুরো ফানা হয়ে গেছে তুমি দেরি করনি তার আগে আমার বাড়িতে চলে এসো ও বুড়ো কানা হে গেছে ঠিক আছে তুমি চিন্তা কর তুমি রেডি হয়ে বসো আমি আমি যাচ্ছি গীত গো আজকে খেলে আমার বাড়িতে ইয়েলে হয় এতদিনের মধ্যে পেমেতে ঘাটতি গুলো ছিল আজকে সব পুরোনা করে নেব পামেলা পামেলা ওরে

দেখি গায়ে পাতলো পাতলো আসলে কি জানো পামেলা নিজের বউ মানে গোড়ালে

এই ছেলে বলছিলাম তোমার সেই দিনের কথাটা মনে আছে তো অনেক তো ঘাবলা দিন আছে কোনটা গু খাই দাকু দুদিন মিলে খেজুর বাগানে ঘুরতে গেলাম তোমাকে আমি লাখ মেরে খেজুর গাছির উপর ফেলে দিলাম ও যেটা সেই পড়ে গিয়া আমার মেন গেটের চারদিকে কাঁটা ঢুকে গেল সেই পামেলা বললো তোমার কি ধরনের প্রেম করা গো কানে বলতা মে মানুষ কি কাঁধে ঠ্যাং তুলে প্রেম করে গো গেলে তোমার কথা ভুলেছি আমার পা দুটো তোমার কোলে তালে গো দাপাকার ও বাবা ये तो কানার পা বা সালা আরে ও লাটো খালি নি ভগবান তো দুটো চকে একটু ঘুরদাইনি তুই এতখানি ঘোমতে পারিস না তুই অন্ধ হয়ে গেছে কটকট করে দেখবে কিছু করতে পারবে না এই কেলে ঘোষুনি এমনি আমার কীটনার রোগ আছে তুখানি কিটকিত করবে কি ব্যাপার তোমারে বিড়াল কামড়ানোর রোগ কবিলু লুক ভাই দেখো তুমি জানো এই রোগটা শুধু আমার কেন যে সমস্ত মেয়েরা ঘরে স্বামী রেখে পর পুরুষের সাথে প্রেমে লিপ্ত হয়ে যায় সেই সময় তো এই ব্যায়াম গুলো চাকার একটা কথা বলবো ভালো বলছিলাম তুমি এত প্রেমের রোমান্টিক কেন তুমি জানো না না আমি রোজ ভোর বেলা ওই স্টার জল সাই লোকের বউ পটানো সিরিয়াল তোমার প্রেম করা ঢুকি দেবো জানো মানুষ কি চুলের মুটি ধরে হো হো করে গো ওই দা ডাল কুতার মতো করে দা

দিদি গৌ আমার দাদাদের কথা না শুনে আমি যে কি ভুল করেছি তা ভগবান জানে আলপা বসে যা আমার শরীরে কি কুরকুরানি উঠেছিল এর মত দুপুর মালকামি বিয়ে করি এই शाहरुख খান কে চিনলি না আরে কি শাহরুখ খানের চিনি রে আমার দাদা চিনিস তো তাদেরকে ফোন করছি আসছে তুই কি করে জানিস হ্যাঁ কি করবে কি তুই তোর জায়গা কেটে নিয়ে তারা ফুটবল খেলবে তোর ওই বাগরুল বাচ্চা দাদারা আর কিছু করতে পারবে না তোর মতো খেলিনি আমি বিয়ে করে ফুট ভরেছি ছুজো বসবে

কেউ করুন না স্বামী ঘর কেউ ভুলো না তুই একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করতে তোর বুকে বাঁধলো নি ডোন্ট বকাবো ওকে হ্যাঁ তুমি আমার ধরে ছাটো কি পিরিত রে দেখবো দেখবো তোকে কত পিরিত থাকে আবার যদি পিরিত করছিস না কি করবে জানি কি করবে কি ওই পাড়ার মহিলা সমিতি ডেকে নি গাদা করে ও তো আমি একদম গেনে দেবো আর ওলা তো মাথার উপর তোরে বসে তাস তো করে দিবি তাস তো করে দেবো ঘরে চল যে ডাঙায় বিচড়ি পাতা আছে না না এমন জায়গায় ঘষে দেবি পাড়ায় মুখ দেখাই আই এই পামেলার একটা চুম বাকি তোর চুম খাবে পামেলা চি পামেলা চি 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 তুমি না বাংলা বলতো বলতে সারি বলে সন্ধ্যা বেলায় স্বামীর মঙ্গল কামনা না করে স্বামীর অন্ধ হয়ে যায় কামনা করছো

ক্ষমা করে দিতে ক্ষমা ভুল তুমি করুনি ভুল করছি আমি তোমাকে বিশ্বাস করে ভুল তুমি করুনি ভুল করছি আমি তোমাকে ভালোবেসে আজকে দিনে আজকে দিনে দাঁড়িয়ে তুমি যদি না আমার পাশে থাকো আমি তাহলে আমি মুখ দেখাবো কেমন আমি সেদিকে কি বাজা তুমি যায় না যায়ে না ধুপ আয় তুমানা পারিশোটি ভাইষো মে ভিগানা ধূপ আয় ঝাও তুমানা বারিশোটি ভাইষো মে ভিগানা िया नेिया जाए पिया ने मुस्कुराने बाजा तुम मुस्कुराने बाजा तुम जाइना जाना जाए पिया जाइना ना जाए, ना, जाए ना, Thank <laughs> you.